আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা আবারও লাইভে চলে আসলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা তো জানেনই যে প্রতি মাসে আমরা চিয়া সিড এবং মধু অর্ডার দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমরা যাই হোক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ কুরিয়ার সার্ভিস। এখান থেকে আমরা মধু, চিয়া সিড কালেকশন করেছি। এটা ব্রাজিলিয়ান চিয়া সিড, এক নাম্বার, একদম খাঁটি। এখান থেকে আমরা প্রতি মাসে আনি। তারপর ন্যাচারাল ফুড, তাসমান, তারপর আরও অন্যান্য অনেক ব্র্যান্ড আছে। তো যাই হোক, আমরা এখান থেকে 2 কেজি চিয়া সিড কালেকশন করেছি। এখানে প্রাইসটা লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, 1200 টাকা। 2 কেজি মাত্র 1200 টাকা অফার। এমনিতে 2000 টাকা, আমরা অফারের মাধ্যমে মানে এই জন্য আমরা তাড়াতাড়ি এই জিনিসটা পাইছি, মানে এত কম দামে। না হলে এত কম দামে ওরা বিক্রি করতো না। পার কেজি পড়ে 1000 টাকা করে, ঠিক আছে?
1400 টাকা।
তো যাই হোক, আমাদের ঠিকানা দিয়েছে, আমরা কালকে অর্ডার দিয়েছি, 24 ঘন্টার ভিতরে আমাদের এই প্রোডাক্টটা চলে এসেছে। তো যাই হোক, এখন আমি প্যাকেটটা খুলবো, আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। আর আপনাদের যাদের প্রয়োজন হয় তারা এখানে আলহামদুলিল্লাহ কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে পারেন। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি এই ফোন নাম্বারটা, এটা সামনে ধরো, এইখানে এই নাম্বারে কল দিলে আপনারা মধু কালেকশন করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওনাদের ব্র্যান্ডের দোকানের শোরুমের নাম। তো যাই হোক, আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। আমাদের প্রতি মাসে লাগে, আমরা 1 মাস 1.5 মাস পর পরে অর্ডার দিয়ে থাকি। আর ওদের প্যাকেটটা খুবই গর্জিয়াস, সুন্দর একটা প্যাকেট করছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি আমি। ওদের র্যাপিংটা খুব সুন্দর, একদম খুব গর্জিয়াস, কোনো রকম কোনো মানে ময়লা পড়ার কোনো স্কোপ নাই পড়ে যাওয়ার। জান, তুমি একটু বলো চিয়া সিডে কি কি উপকার? এই হচ্ছে চিয়া সিড, এই দেখেন, এই হচ্ছে চিয়া সিডের উপকারিতা। আপনারা দেখেন, বাংলায় লেখা আছে, আপনারা দেখতে পারবেন।
তুমি বলো।
চিয়া সিডে থাকা ওমেগা-3 হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে কাজ করে। চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে। এটি ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে বলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণ কাজ করে। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে চিয়া সিড এবং এটা হচ্ছে ব্রাজিলের চিয়া সিড, একদম পিওর খাঁটি, আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে দাও। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বর্ণনা দিয়েছি যে কিভাবে কি কি উপকারিতা আছে চিয়া সিডে, সব কিছু আপনাদেরকে জানালাম। ব্যবহার বিধি এটাও দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্রোডাক্ট। এবং জার্মটা খুবই শক্তিশালী, অত্যন্ত ভালো, মানে, এবং চিয়া সিডের কোয়ালিটিটাও ভালো দেখা যাচ্ছে। আর আমরা এখন পর্যন্ত আসলে অ্যাকচুয়ালি খারাপ কিছুই পাইনি। ওদের কাছ থেকে অনেকবার অর্ডার দিয়েছি, তারপর ন্যাচারাল ফুড, আরও অনেক ব্র্যান্ড থেকে আমরা অর্ডার দিয়েছি। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যাদের প্রয়োজন হয় যে কেউ এটা খেতে পারেন। মনে করেন মধ্যবয়সী বা 50 বছর এইজ যাদের, তারাও এটা খেতে পারবেন, 50, 60, এটা কোনো সাইড ইফেক্ট নাই এক কথায়।
পেট ভরা থাকে।
হ্যাঁ, পেট ভরা থাকে। এ দেখেন কোয়ালিটিটা একদম নিট অ্যান্ড ক্লিন। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন আরও একটা প্যাকেট, এখানে আমরা 2 কেজি অর্ডার দিয়েছি। এই হচ্ছে আমাদের 2 কেজি চিয়া সিড। অবশেষে আমরা খুব দ্রুতগতিতে 24 ঘন্টার ভিতরে দুই আইটেম আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে মধু আর একটা হচ্ছে চিয়া সিড। দুইটা কোম্পানির দুই জায়গা থেকে আমরা দুইটা জিনিস অর্ডার করেছি। আমরা আরও অনেক কিছু অর্ডার করে থাকি। তো যাই হোক, আপনাদেরকে দেখাতে পেরে সত্যিই খুব আনন্দিত। আর আমাদের যদি কথাবার্তা বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে মানে ভুলটা ধরিয়ে দিবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।